নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগ আবার শুরু করছি। আজকে পপির হ্যাপি বার্থডে। তো পপি সকালটা বায়না করছে, একটা তাকে গিফট তাকে দিতেই হবে। তো গিফট কি দেবো এখন বলছি না, পপিকেও বলিনি যে না না হবে না হবে না করছি। তো আজকে সকাল থেকে জমজমাটি একটা ভ্লগ হবে, আপনাদের কাছে নিয়ে আসবো, আপনারা অবশ্যই পুরো ভ্লগটা দেখবেন। আর এখন সকাল সকাল আমার বোন তো এখনও আছে, সেই যে 25শে ডিসেম্বর এসেছিলো, এখনও বাড়ি যায়নি। আজকে বড়ি দেবে, বোন খুব ভালো বড়ি দিতে পারে। আর বেসিক্যালি এই শীতকালেই বড়িটা দেওয়া হয়, এই শীতকালে আমাদের বড়ি দেওয়া হয় আর সারা বছর খাওয়া দাওয়া হয়। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন কিভাবে গ্রামের বাড়িতে বড়ি দেওয়া হয়, মেয়েরা বড়ি দেয়। ডাল বাটা চলছে এখন। প্রতিদিনের মতো আমাকে বাজার যেতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাবা বাজার টাজার খুব একটা বেশি যায় না, বাবা তো অসুস্থ। তো চলুন দেখি কি পাওয়া যায়, আর আপনারা দেখতে থাকুন কিভাবে বড়ি দেওয়া হয়, বোন কিভাবে বড়ি দেয়, পপি কিভাবে বড়ি দেয়। কই গো? ও বাবা, এটা চাল বাটা পুরো রেডি হয়ে গেছে।
এই চাল বাটা কি? আমি বাটা দেখে বুঝতে পারিনি। ডাল বাটা, ডাল বড়ি দেওয়া হবে।
ও এই দেখুন ডাল বাটা তৈরি একদম রেডি।
বিউনির ডাল।
এটা হচ্ছে বিউলির ডাল, সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল, এখন সকাল সকাল বেটে দিয়েছে বোন। এবার বড়ি দিতে বসবে, যে কাঁসার থালা রেডি হয়ে গেছে।
পোস্ত নিয়ে আসো, এই যে চোখ।
এই পোস্ত পোস্ত নেই, পোস্ত পয়সা নেই, পোস্ত নিয়ে আসো, এমনি হবে।
এই আজকে মেঘলা পোস্ত দিতে হবে। পোস্ত দিয়ে খাবি নি? এমনি খাবি? এটা হচ্ছে মুসুর ডাল।
ওখানে জামাই ডাল ইয়ে করছে, মিক্স করছে, বাটছে। এটা হচ্ছে মুসুরির ডাল, এই ডালেরও বড়ি হয় খুব ভালো। মিক্সিতে ঘুরানো চলছে এখন। অনেক বড়ি হবে, অনেক বড়ি হবে। বাবা,
দোকানে বিস্কুট নিবি, কিম কেকার আর মেরি বিস্কুট, চা।
কিম কেকার বিস্কুট আর মেরি বিস্কুট, চা আর
আচ্ছা, বিউনির ডালের বড়ি হবে, গয়না বড়ি হবে। বেশি গয়না বড়ি দেবো না, এখন পোস্তর উপরে দুটো থালায় যা হবে। তোর মা কোথায় গেল?
মা লাঠি বাঁধ আনতে গেল।
ও লাঠির ব্যবস্থা করতে গেছিল, ওই জন্য আসেনি।
ছোট ছোট করে কেটে দিবে, এটা 4টে করবে, 5টা করবে এটা।
কি হবে এটা?
এইটার জন্য কি ছুটে গেছে নাকি?
হ্যাঁ কি হবে, যার হবে সে বেরিয়ে এসছে, সে বুঝে গেছে কি হবে।
কি হবে?
হ্যাঁ পিসি কাঠাইটা আনো তো।
ছিপ।
এই একটা একটা বের করে সারকে দেবো, আমার কাছে থাকবে জমা।
আমি ফেলবো নি, প্রথম দিকে ছোট দিয়ে হবে, এটা দিয়ে।
রাখ।
ওই ভাগ বাটোয়ারাটা,
ঠিক, ওইটা বেশি লাগবে, ছোটটা বেশি লাগবে।
এই লাঠির আবার ভাগ বাটোয়ারা কেন? কার ভাগে পড়বে?
ব্যাস আমি আস্তে আস্তে এদিকে গয়না বড়ি দেওয়া শুরু হয়ে গেছি। ওইটা উপরে নিয়ে যা।
বললাম প্রথম এখান থেকে শুরু হবে।
হ্যাঁ চল যা।
ধুতে হবে তো, খারাপ লাঠিতে মারবে।
না গয়না বড়ি দিচ্ছিল ননদ, তারপরে আমি বললাম যে কুমড়ো বড়ি তো ঘরে শেষ হয়ে গেছে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল যে খাওয়া হয় ওতে এই শীতকালে কুমড়ো বড়ি নাহলে হবে না, তোমার ছোটদা দিয়ে ওই করে আবার হ্যাঁ
শীতকাল ফুরিয়ে গেলে কুমড়ো বড়ি দিয়ে লাভ কি? শীতকাল ফুরিয়ে গেলে কুমড়ো বড়ি দিয়ে লাভ কি?
এইটা দেওয়ার পর খেতে খেতে, হ্যাঁ এইটা খেতে খেতে আবার কুমড়ো বড়ি দিতে হবে।
প্রত্যেকদিন বলবে যে ঝোল করো, কুমড়ো বড়ি দিয়ে ঝোল করো।
বাবা এই যে হাই দেখ, মুসুর ডালের গয়না বড়ি। হ্যাঁ, বিউলির ডালের তো গয়না বড়ি হবে।
কি আনছো?
কি আনছি বাজার থেকে এলাম তো, কি আনছি, হেভি নিয়ে এসেছি জিনিস আজকে। এই যে এইটা আছে, তারও সেই ইয়ে মাছ,
পুঁটি মাছ।
খই মাছ, নদীর খই।
নদীর নদীর মুরলা মাছ।
আমার জন্মদিনের বাজারে সব মাছের আইটেম।
সাইজ দেখলেনি
মায়ের আজকে জন্মদিন।
এইটাই হেভি আছে, হেভি আছে, হেভি আছে, সত্যি মাছগুলো হেভি আছে।
ট্যাংরা মাছের সাইজটা দেখো, খালি সাইজটা দেখো ট্যাংরা মাছের। হ্যাঁ, সেরকম কালার।
যেমন সাইজ তেমন একদম চকচক করছে। নদীর নাকি গো?
হ্যাঁ, নদীর না পুকুরের।
পুকুরের ট্যাংরা।
এইটা হচ্ছে নদীর মুরলা মাছ।
ও বাবা, মা একটা রয়ে গেছে,
খাও পুরো এক থালা, এক থালা মাছ কিনে চলে এসছে একদম।
এই আমি বলি ফুল নামটা বলবো।
দেখুন সব কটা মাছ একদম টাটকা আছে,
এই এই অর্জুন, তোর মায়ের নাম কি বলতো?
দুটো মাছ।
আর রকি নি, তুমি এলেই রকি চিৎকার করে, আর সব বন্ধুরা বলে হাই হাই কাঁকড়া নিয়ে এসে এত
আজকে হেভি খাওয়া হবে। আর এতে আছে ছোট ছোট কাঁকড়া।
জন্মদিনে।
মাছ কে বাজবে?
দেখো মায়ের আজকে,
তোমরা আছো বাজবে। চলো এবার ভিডিও শুরু হবে।
এই কফি
বাহ, দারুণ বড়ি হচ্ছে তো।
ও বাবা
নয়, খোকন।
হ্যাঁ বলো। এত ছড়ি কেটেছে তোকে মারবে।
ও কত ফেলাবে, ও ফেলাক না, কত ফেলাবে।
ওই ছড়ি রে
ফেলি দেয়।
দেখি এদিকে আয়, কেমন কাজ দেয় দেখি।
ওই তো
ওই মারি মারি আবার মারে।
দেখি।
হ্যাঁ
আমি নিয়ে এসছি, টাইমে ওষুধটা পড়বে,
না ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ওষুধগুলো, এগুলো হচ্ছে ওষুধ। এটা ভাত খাওয়ার পর, এটা সকালবেলা খালি পেটে, এটা রাত্রেবেলা ভাত খাওয়ার পর, আর এটা দুপুরে খাওয়া দাওয়ার পর।
ঠিকই বলছে, সব সময় দিলে হবে, টাইমে দিতে হবে।
টাইম আছে ওষুধ দেওয়ার, সব সময় দিলে হবে।
হ্যাঁ টাইমে টাইমে ওষুধ দিয়ে দেবে।
আর ঘরোয়া গুড় দেখো, পাড়ায় গুড় এসছে, বাপি চেখে দেখতেছে, টেস্ট করে বলো।
চাল গুঁড়ো তো
কি গুড় গো
খেজুর গুড়, খেজুর গুড় 120।
কই দেখি কত করে? 120। কই দেখি টেস্ট করে একটু।
বাবা?
হাই দিদি আসতেছে, হাই দিদি আসতেছে, দেখো।
হ্যাঁ
না না গুড়
শুনতে পেতে এলাম।
এ আমাদের শালের গুড় নয়, আপনি খেয়ে দেখুন।
গুড় শুনতে পেয়ে এলো। টেস্ট করো, টেস্ট করো, আপনি খেয়ে দেখুন। কিন্তু গন্ধটা ভালো বেরিয়েছে।
শালের গুড় হলে, শালের গুড় হলে বসে যাবে।
আর তোমার কত করে কিলো? কত করে?
তাহলে আমি খাবো।
120।
120 টাকা।
120 টাকা।
একটু হাত পাত, হাতটা পাত, এরকম
একটু দিয়ে দাও।
হ্যাঁ
করে হাতটা পাত,
মুড়ি খাবেন
হেভি খেতে।
মুড়ি পরে খাবি।
কি আমাদের গুড়ের টেস্ট আলাদা।
গরম নাকি?
না কালকের গুড় বাবু, এটা কালকের, আর এইটা ছিল পরশু দিনে 20।
100 কত বললে? 20।
120।
500 নিয়ে নাও। তুমি এই গাড়িটা নাকি গুড় বিক্রি করতে এসছো?
নাহলে ওই হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, এইটা বাবু ওই হ্যাঁ 8-9 বছর কিনেছি আমি, এবার
এই গাড়িটা আছে এখনো তোমার? ক বছরের গাড়ি এটা তোমার? আচ্ছা,
ও তার আগে
অন্য লোকেরও।
মানে সেকেন্ড হ্যান্ডই নিয়েছে 8-9
এই
হ্যাঁ হ্যাঁ,
বছর।
গাড়িটা আগে খুব চলতো, এখন আর কেউ চালায়নি।
হ্যাঁ, বাজাজ কোম্পানি।
এটা 4,500 টাকা দিয়ে কিনেছি বাবু।
আই দেখো, ওই তো 2 কিলো হয়, 1.5 কিলো, 2 কিলো।
4,500 টাকা দিয়ে গাড়িটা কিনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো চাকার দামই তো আছে 4,500 টাকা।
হ্যাঁ বাবু, আমি তো বললাম এই 2 কিলো, 2 kilo 300।
লাইন দিতে হবে গুড় কিনতে গেলে, line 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 by line. নিবে এখন, নিবে এখনো।
100 টাকা করে করলে এই যে ইনি নিবে, ইনি নিবে।
100 টাকা? তাহলে বাড়িতে গেলে আমার বউ ঝাঁটা দিয়ে গাবাত গাবাত করে ঝাড়বে। হ্যাঁ বাবা,
বউকে বলবে।
তুমি বলবে পকেট থেকে টাকা পড়ে গেছে আমার।
ও বাবা, সে আরো ভাত দিবে না তাহলে।
আরো ভাত দিবে।
এরকম ব্যাপার হয় পাড়ার।
না না, এই গুড় আলাদা, ওই গুড় আলাদা।
এরকম টেস্ট করে দেখো, নেওয়ার আগে আমি বলছিলাম।
দেখি দেখি দেখি,
কারণ এই গুড় কিন্তু বেশি দিন রাখতে আপনি গন্ধ হয়ে যায় বলে দিলাম।
না না না, আমার 4 মাস রাখবেন, গন্ধ হলে ফেরত।
কাকা সব গুড় শেষ হয়ে গেল আমাদের এখানে এসেই, পাড়া থেকে সব আনতে চলে এসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আজকে যে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, এই মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। কাকিমা ভাজছে এদিকে, আমি খাচ্ছি, সব জোগাড় যন্ত্র করে বসে পড়েছে এদিকে।
গরম গরম মাছ ভাজা ভালো লাগে।
এত ভালোভাবে ভেজেছে না, মুচমুচ করছে একদম। বেশি দাম নয়। তোকে ছাড়া হবে না এখন, তুই ছাড়লে পুরো তোলপাড় করে দিবি। মাছ ভাজা খাবি? মাছ ভাজা রে বাবা, সিট ডাউন, সিট ডাউন। হ্যাঁ, গুড বয়। একে যতই দিই আর পেট কোনোদিন ভরে না। ওদিকে পপি রান্না করছে, মানে পপি কি জন্য রান্না চলছে ওখানেই আছে, কাকিমা রান্না করছে এখানে। এবার আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। ও যখন ট্যাংরা মাছ কাটা চলছে, পপি ওখানে আছে।
ট্যাংরা মাছ কাটা দেখছি। এইরকম সাইজের যদি কখনো আপনারা বাজারে ট্যাংরা মাছ পান, অবশ্যই একবার হলেও, যতই বড় রুই কাতলা মৃগেল কিনুন না কেন, এইরকম সাইজের ট্যাংরা মাছ রান্না করে খেয়ে বেশ মজাই আলাদা, স্বাদটা দেখবে শুধু।
আজকে তো পপির জন্মদিন।
তুমি বারবার এরকম করে বলনি সবার কাছে, জন্মদিনের কিছুই আয়োজন নেই, খালি বলে যাচ্ছে জন্মদিন জন্মদিন আর জন্মদিন।
আমি আরে আয়োজন বলতে কি, গিফট।
আমার দরকার নেই, আমার খাওয়া নেই।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এখনকার মেয়েরা এইসব কথাই ভুলেনি, জিনিস চাই জিনিস।
জিনিস চাই মানে।
আমি নাই ভুলে যাব, কিন্তু অন্য কেউ ভুলবে নি, তাই না?
আচ্ছা বেশ ঠিক আছে।
আমার জন্মদিনে আমার ইচ্ছা হয়েছে আমার ননদ আমাকে পর্দা বিরিয়ানি করে খায়, খাই দেবে তো?
কবে কবে ঘর যাই আমি। আচ্ছা আজকে করে খাই দেবো। না অন্যদিন তোমাকে নিয়ে আসবো, বিরিয়ানি করে দিয়ে দেবো।
ওই আমাদের জানলার যে পর্দাগুলো আছে ওকে নিয়ে আর ভিতরে দিয়ে বেঁধে দিয়ে দিবি।
না তোমার পর্দা বিরিয়ানি।
না, আমি ওরকম করে খাবো না।
চলো চলো চলো।
বড় বড় বেগুন 25 টাকা করে, পোড়াও ভালো, ভাজাও ভালো।
পোড়া খেতে ভালো লাগে।
ওই একটুখানি করে বাদ যাবে, এইটুকুটুকু।
এটা নিয়ে নাও।
কেউ এইটুকু বাদ যায়, কেউ আবার গোটা ভিতরে ফাঁকা পাবে।
না না বাবা, গোটা বাদ যাবে না, এগুলো বড় বেগুন।
তুমি কত নেবে?
আরো নাও, আরো নাও। না
ও আর একটা ছোট দাও, ছোট একটা নাও, দিলে হবে।
1 কিলো নিয়ে নেবে? কটা উঠবে?
না কি হবে এত?
এই তো
1 কিলো, আজকে 2 কিলো।
ও মা, চারটেই 1 কিলো, চারটেতেই 1।
বেগুন কিনলো?
চারটে দিয়ে
তো পোকা বেগুন এইটা।
ওইগুলো একটু একটু বাদ যাবে।
বেগুন পোড়া রুটি,
পোকার রসটা বেশ বেগুনের সঙ্গে মিশে যাবে, আরো বেশি টেস্ট হবে।
আজকে কিন্তু ননদের হাতে রান্নার স্বাদ নেবো বলে আমিও খেতে বসে পড়ছি।
পাতাগুলো যেমন বড় বড়,
মানুষগুলোও তো বড় বড়।
আজকে পাতা কে কাটছে? কাকিমা। আর কাকিমাকেও ধরে নিয়ে এসেছি। কাকিমাকে বলি চলো আজকে দেখবে, চলো কি মাছ নিয়ে এসেছে, খাবে চলো।
এই যে ট্যাংরা মাছের তেল ঝাল আর বাগানের লাউ শাকের তরকারি।
তেল ঝালটা তো একদম লাল টকটক করছে। তেল ঝালটা
দেখছো ওপরে। বলছি তুমি ওইখানে সেই ধুলোটা ঝাড়ছো, ওখানে ডালের বড়িগুলো দেওয়া আছে তো, ধুলোয় পড়বে ওইটা।
ট্যাংরা মাছের তেল ঝাল দারুণ লাগছে, টমেটো দিয়ে সুন্দর স্বাদ।
আর কি কিছু চাই? আর কি কিছু চাই?
আর বলতে হবে না, আমার সামনে আছে, আমি নিয়ে নেবো।
ঘরে যেগুলো হয়েছে
সেগুলো চাই, আরো ভালো হয়।
ভাত টাত খাওয়া দাওয়ার পর একটু রোদ পোয়াবো বলে এলাম, কিন্তু রোদ নেই। এই যে রকিকে নিয়ে এসছে, সবাইকে দৌড় করাচ্ছে আমাদের। একদম
রকি বাবা, রকি বলে
তুমি আমাকে ছাড়ো। আমাদের কি সুন্দর গাছে ফুল ফুটছে দেখো।
টক বক টক বক টক বক।
দাঁড়া দাঁড়া, হায় হায়, দেখো সেদিকে কি দেখো, সেদিকে কি দেখো। দেখো, হ্যাঁ হ্যাঁ। রকি,
এই তুমি সাইড যাও, তুমি সাইড যাও। না না, গাছ
গাছ খেয়ে নে, গাছ খেয়ে নে, কি করবে খেতে দেয়।
এই দেখো জবা ফুলটা দেখো, এইটা হচ্ছে হলুদ। এই কালারটা আনকমন কালার। হ্যাঁ, তার গায়ে উঠে হচ্ছে রকি।
এই জন্য রকিকে ছাড়া হয়, দেখেছেন? ছাড়া পেয়ে গেছে, কোথায় যাচ্ছে?
ও থাকতে বলো না।
না না, ওর কিচ্ছু হবে না।
কেন তোর এত মাথা ঘামো না কেন? পিসিমণি থাকবে।
ওকে এমনি দিয়ে আসবে সুমন।
হ্যাঁ, কিচ্ছু কিনে দিবে নি, পেশার সঙ্গে গেলে কিনে দিবে, পেশা কিনে দিবে।
আগে তো অনেক সেরেছে।
আর একজনের অবস্থা দেখ, তার মাকে মাঝে
ওরা বয়স বাড়া বাড়া সেরে যাবে।
ও মা, পিসিমণিকে থাকতে বলো। জ্বর হয়েছে, তুই তো আর কোথাও বেরোবি নি তাহলে। আমরা থাকবো, আমরা তো ঘুরতে যাবো।
নাকি?
চ চ চ চ চ,
চলো।
ও কৌশিক দা, কৌশিক দা, আজকে তুমি চা করে খাচ্ছ কেন? আমাদের ঘরে কি কেউ নেই আর চা করে?
তোমরা সবাই কাজে ব্যস্ত, তাই আমি কি করবো?
একদিন রান্না করে খাইছে, আবার চা করতেছে দেখো না। একাই জল দুধ সব দিয়ে দিয়েছে, এবার চা চিনি দিতে আমি দিলাম, পাট করে দিলাম, দেখে নিল আর আমাকে মূলে এমন করে বলে এলে
এত মাকে যে চোগার গতি চোগার গোটা ভালো দিলে গাঁট বেরিয়ে গেল।
ভারত
না না, কি তার আগে কি বললে?
যাদের বড়
ও পিসি, তুমি তার আগে কি বললে?
ভারতের লোক জানবে।
না, তার আগে একটা কি বললে?
তুমি যে এত চবর বটা করছিস।
চবর চবর।
ননদ তো চা করে খেয়ে নিয়েছে, এবার সবাই মিলে একটু মুড়ি মাখা করব। তো বাবা বাজারে গেছে, বাবাকে বলে দিয়েছি একটু ঝালমুড়ি নিয়ে আসতে। তো ইচ্ছে হলো একটু ঝালমুড়ি খাওয়ার, তো বাবা ঝালমুড়ি আনবে, আর সঙ্গে আমাদের বাড়িতে ননদ করছে এখন হচ্ছে পেঁয়াজি আর পাঁপড় ভাজা। তো ঝালমুড়ির সঙ্গে পেঁয়াজি আর পাঁপড় ভাজা দিয়ে একসঙ্গে।
আর কি চাই? ঝালমুড়িও চাই, আবার পেঁয়াজি চাই, আবার পাঁপড় ভাজা চাই। এই বয়সে তাহলে কত করতে হচ্ছে বলো?
এই বয়সে
বয়সে নয়, মানে এই সময় তোমার কত শখ, ইনির কত শখ, এখন যা বলবে তাই আমাকে করে খাওয়াতে হবে।
আমি না হয় মুখে বলছি, কিন্তু আমরা সবাই মিলে খাবো।
কই রে দেখ, এটা কি বলতো, গোটা গোটা পাঁপড়। সে মেলাঘাটে যেমন খেতিস না, মেলাঘাটে আমরা তখন খেতাম পাঁপড় ভাজা। তোমার দাদা তো সন্ধ্যাবেলা টিফিন করেনি, খুব কম আর কি। সন্ধ্যাবেলা মুড়ি খাবেনি, শুধু গরম গরম পাঁপড় ভাজা খাবে।
আমি কোটা খাবো?
তুই কটা খাবি না? তুই তো মুড়ি খাবি নি।
না, আমার দুটো হলেই হয়ে যাবে লাগে।
ও, দুটো হলেই হয়ে যাবে। তোর কটা চাই? তোকে দেবো নি।
এই চা খেলাম, আবার পাঁপড় ভাজা। এই পাঁপড়গুলো খুব ভালো, বেশ মশলা দিয়ে আছে, মশলাদার পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে, মুচমুচ লাগে, খুব ভালো লাগে।
এই যে বাজার থেকে চানামুড়ি চলে এসেছে। আয় এই যে এই দেখ দাদু এসেছে ঘরে, এসে তোদের খোঁজ করছিল।
লেস লেস
I দেখ, লেস লেস লেস। সব এক জায়গায় ভালো করে চানামুড়িগুলো মাখবো ঢেলে।
আরে আমি ভাগে পাবো তো।
আরে আসো না, তোমরা সবাই আসো না, আমি সবাইকে ডাকছি।
আমি বলি হয়তো ভাগে পাবো।
বাবা চানামুড়িটা কি ভালো দেখো।
কতবার বললো?
হ্যাঁ? ঘর থেকে আসবে এক্ষুনি, আপনাকে দেখতে পাইনি বলে বেরিয়ে এসেছে, আবার ঘরে ঢুকে গেল। দিয়ে
আমি লুকিয়ে যাচ্ছি।
এই আগে মুড়িগুলো খা, তারপরে এগুলো। উফ, বাবুরে বাটি নিয়ে আয়, কাশি নিয়ে আয়। তুই ছাড়, তুই ছাড়।
দাঁড়া,
বাবা খাবে নাকি জিজ্ঞাসা করে চলে যা। তার সঙ্গে একটা করে পেঁয়াজি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে। আরে ছাড় না, আমি মাখি তারপরে
না দিয়া খাবে,
আরে আমি সবাইকে দেবো, দেখো এক
গামলি নিয়ে বসে পড়ছে, দেখছো?
হুম হুম।
দেখ দেখ, আমি আগে।
নে, ধর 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 ধর। এইটুকু খা আগে। লঙ্কা দেখে খা, কাঁচা লঙ্কা আছে দেখতে পাচ্ছি।
ওই তুই আমাকে ওই আমার ভাগেটা নিয়ে নিয়েছিস?
এই দাদুকে দিয়ে আয়, এই
ওই তুই আমার ভাগেটা নিয়ে নিয়েছিস?
ওই এইগুলো তো আমি খাবো, তুই কি আরে দে। এই এতে কত কিছু আছে এখানে, ছোলা, মটর সিদ্ধ, শসা, পেঁয়াজ, আলু সেদ্ধ, গাজর, কাঁচা লঙ্কা,
দেখো,
ধনে পাতা,
ধনে পাতা, তার সঙ্গে পেঁয়াজি, পাঁপড় ভাজা।
রাত্রের রুটিগুলো মনে হয় রয়ে যাবে। রাত্রের রুটিগুলো রয়ে যাবে।
ভালো
বেশ সুন্দর লাগছে মুড়িটা।
চানামুড়ির সঙ্গে পেঁয়াজিটা আসলে আরো ভালো লাগবে।
আমার মুড়িটা নিয়ে আমার সামনে খালি
হাই।
আমার মুড়িটা নিয়ে তুই বললে আমি খাবো।
আমি ঝগড়া যাচ্ছি নে, মায়ের বেটায় ঝগড়া কর।
না না না, গুঁড়ো লঙ্কা ভাজা লঙ্কা দেয়নি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছে। চানা মুড়িতে কাঁচা লঙ্কা তো থাকবেই, তাই না?
দে।
নিয়ে নিবে তুমি খাওয়া শেখানো।